আপনারা কি ঠান্ডা পাইছেন নাকি? কাছাকাছি বসতে ভয় আছে? সামনে আগে আসেন। দুইটা হাত উঁচু করে একটা তাকবীর দিয়ে সামনে আসবেন সকলে একসঙ্গে। লিল্লাহি তাকবীর। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান ছেড়ে সকলে উচ্চারণ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا।
صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل بما بعد الموت. صدق الله المولانا العظيم. আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছে আরব জাতি। বেটির জন্মে বেজার পিতা, খুঁড়ত নতুন ঘর, কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। সেই সে কঠিন দুর্যোগ দিনে মোদের আল্লাহর রহমত ধরণীর বুকে তাশরিফ আনিলেন রাসূল মুহাম্মদ। জবান ছেড়ে কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে সামনে আগে আসি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি রহমান, তুমি মেহেরবান। বলেন বলেন, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের বাতি জেলে নিও কাছে তুলি। আল্লাহু আকবার। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। ঠাই দিও গো প্রিয়, ঠাই দিও গো প্রিয়, ও গো মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। আল্লাহু আকবার। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভোরেও ভরে না যেন, ভোরেও ভরে না যেন সাহারায় প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার? যদি থাকেন খুশি, তাকবীর দিবেন বেশি বেশি। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে বিভিন্ন কাজ কর্ম থেকে ফারেক করে, বিভিন্ন ঝামেলার থেকে ছাঁটাই বাছাই করে পছন্দ করে জান্নাতের এই বাগানে আপনাকে আমাকে কবুল করেছেন। সেই মহামনিবের দরবারে যে রব আপনার হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সর্ব কিছুর মালিক সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার দেওয়া এই সুন্দর জবানটাকে উঁচু করে অলসতা বেড়ে নিজ নিজ জায়গাতে বসে থেকে একটা উচ্চ স্বরে আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রশংসামূলক একটা শুকরিয়া আদায় করে সকলে একসঙ্গে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদের হাদিয়া বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সেরা মানুষ, নবীদের সর্দার, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, নবিকুলের শিরোমণি জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনারা এই জান্নাতের বাগানে বসতে পেরে সকলে খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। এই জান্নাতের বাগানে বসার নসিব কিন্তু সবারই হয় না, হয় কি? এই ভিওইল গ্রামে এ কয়জন লোক, কথা বলেন না কেন, কয়জন লোক? লোকের কিন্তু অভাব নাই। পাশাপাশি দেখেন বিভিন্ন চার স্টলে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন আপনার যত প্রকার আড্ডা দেওয়ার এখন জায়গা আছে, এই আড্ডা দেওয়ার জায়গাতে মানুষের কি হয় না, অভাব হয় না। কিন্তু জান্নাতের বাগান, এই বাগান কিন্তু কালকে আর থাকবে না, থাকবে কি? খোলা ময়দান পড়ে থাকবে। কালকে এই বাগান কিন্তু আর, এটা কিন্তু হাজার টাকা দিলেও আর এই সব কামাইয়ের যে রাস্তা, এটা কিন্তু আর কালকে থাকবে না। তো আজকে আছে এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, বাড়ির মধ্যে এখনো যারা বসে মোবাইলে গেম খেলছেন বা বিভিন্ন নাটক দেখতেছেন অথবা গল্প গুজবে ব্যস্ত আছেন, আপনাদেরকে করজোরে হাতে অনুরোধ অনুরোধ করি, আপনারা সময়টা নষ্ট না করে জান্নাতের বাগানে চলে আসেন। নিজের আমলের অ্যাকাউন্টটার কিছু আমল বৃদ্ধি করে অ্যাকাউন্টটাকে উঁচু করেন, বুলন্দ করেন, কথা বলেন ঠিক কিনা? আমলের অ্যাকাউন্ট আছে না আপনার? আমার আমলের অ্যাকাউন্ট আছে না? আর বাবা কথা বলেন না কেন, আমলের অ্যাকাউন্ট আছে কি নাই? অ্যাকাউন্ট মানে তো বুঝি খালি কি ইসলামী ব্যাংকে কয়টা আছে, মার্কেটাইলে কয়টা আছে, জনতাত কয়টা আছে, আরো যত ব্যাংক আছে এই ব্যাংকগুলোতে কি বুঝি অ্যাকাউন্ট বুঝি। কিন্তু আপনার যে একটা মানুষ, মানুষ হিসেবে আপনার যে আমলের অ্যাকাউন্ট আছে, এটা কি জানেন? কথা বলেন এখন জানেন? অনেকে জানেন না। নামাজ একটা কি? এটা আমলের অ্যাকাউন্ট। রোজা একটা আমলের অ্যাকাউন্ট, হজ একটা আমলের অ্যাকাউন্ট, যাকাত একটা আমলের অ্যাকাউন্ট, সদকা একটা আমলের অ্যাকাউন্ট। যত প্রকার ভালো কাজ আছে সব কিন্তু কিসের অ্যাকাউন্ট? আমলের অ্যাকাউন্ট। এই আমলের অ্যাকাউন্ট যার যত বেশি ভালো হবে, যার যত বেশি সুন্দর হবে, তার জান্নাতটাও তত সুন্দর হবে। একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আজ থেকে কি করতে হবে? ওই টাকার অ্যাকাউন্ট না দেখে আমলের অ্যাকাউন্ট দেখতে হবে। আরে পঞ্চাশ বছর দুনিয়ার জীবনে কাটাইছি, এই আমলের অ্যাকাউন্টটা একদিনও খুললাম না, কতদিন আগে যে লক হয়ে পড়ে আছে এটা খবর নাই। কিন্তু আপনার যদি কি হয়, যে অ্যাকাউন্টটা আপনি আমি ইসলামী ব্যাংকে খুলেছি অথবা মার্কেটাইলে খুলেছি অথবা জনতায় খুলেছি, এই অ্যাকাউন্ট যদি কোনো সমস্যা হয়, সাথে সাথে সাপাহার অফিসে যে বলে, ভাই আমার অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়েছে, বলি না, কথা বলে না, বলি না। কিন্তু আপনার নামাজ, রোজা, হজ, যাকাত এই অ্যাকাউন্টগুলোর খবর কে নেবে? অন্য কেউ নেবে? বলেন, অন্য কেউ নেবে? আপনাকে নিতে হবে। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই লক্ষ্যেই যে আপনার আমার জীবনের হিসাবটা আপনাকে আমাকে দিতে হবে। আপনার ভাই দিবে আপনার হিসাব? বলেন না কেন দিবে? আপনার বাবা, আপনার চাচা, আপনার দাদা, কেউই দিবে না। প্রত্যেকের হিসাব প্রত্যেককেই দিতে হবে। তাও আবার কি সঙ্গবদ্ধ হয়ে একাকী আল্লাহর সামনে দাঁড়িয়ে। এটা চিন্তা করছেন কত বড় কথা। এই জন্য আসুন, নিজের আমলের অ্যাকাউন্টটা কি অবস্থায় আছে এটাকে একবার কি করে দেখি, জাস্টিফাই করে দেখি, খুঁজে দেখি, এটাকে একবার নাড়াচাড়া করি যে আমল কি হয়ে আছে। পৃথিবীর জমিন থেকে মানুষ যখন বিদায় নিবে, মানুষ বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যাহারা আছে সকলে কি করে? কান্নাকাটি করে কি করে না? এই কান্নাকাটি কয়দিন করে ভাই, কথা বলেন না কেন? দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সর্বোচ্চ দশ দিন, চল্লিশ দিন পরে আর কোনো কি থাকে না, মায়া মহব্বত থাকে না, থাকে কি? থাকে না। কিন্তু যদি আপনার আমল না থাকে, আমলের অ্যাকাউন্ট যদি শূন্য থাকে, আমল যদি আপনি না করি, শূন্যহীন আমল নিয়ে যদি কবরের মধ্যে যায়, আপনার জন্য কবরটা প্রথম দিন থেকে জাহান্নামের গর্ত হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। কবরের খবর কিন্তু কেউ নেবে? কেউ নেবে না। দুনিয়ার হিসাবে যতই যে যা করুক, ভাই আমি তোমার সাথে আছি, মরা পর্যন্ত আছি, যতই যা করা লাগে আমি আছি, মরলে হিসাব ক্লোজ। মরণ কেমন একটি জিনিস, একটিবার চিন্তা করে দেখেন। মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু এমন একটা জিনিস, মরণ হওয়ার সঙ্গে সঙ্গে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, নিজের অপরূপ সুন্দরী স্ত্রী পর্যন্ত বাড়ির ঘর থেকে বের করতে বলবে। কথা বলে ঠিক কিনা? ঘরে রাখবেন? রাখবেন। বলে তাড়াতাড়ি বাইর করো লাশ হোক। তখন নাম কি হবে? লাশ। নাম কি হবে? এখন আছে কি মানুষ? আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সুবহান, আব্দুল মজিদ, নাম আছে না? মরার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনার ওই নামটা কি হয়ে যাবে? লাশ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে।
নামটাই পরিবর্তন হয়ে যাবে। নামের বাহাদুরি আজকে হয় না? বিভিন্ন জায়গায় বিভিন্ন নামের কি করা হয়, অমুক ভাই তুমুক ভাই নামের বাহাদুরি হয়, কিন্তু মরার সঙ্গে সঙ্গে নামটাই আগে পরিবর্তন হয়ে যাবে। এই লাশ কোথায়, লাশ আসলো কি আসলো, বলে কি বলে না, কথা বলে না, বলে কি বলে না, বাস্তবতা এটাই। তাহলে দুনিয়ার জমিন ছেড়ে চলে যেতে হবে, খুঁজতে হবে যে আমার আমলের অ্যাকাউন্ট অনেকগুলো আছে। বললাম অনেকগুলো অ্যাকাউন্ট আছে না, অনেকগুলো অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টগুলোকে আপনি কি অবস্থায় রেখেছেন? নামাজের একটা অ্যাকাউন্ট আপনার খোলা আছে। বয়স যখন আপনার সাত পার হয়েছে, সাত বছর যখন আপনার আমার অতিবাহিত হয়ে গেছে, সাত বছর যখন ওভার হয়ে গেছে, তখন থেকে কিন্তু আপনার উপরে কি হয়ে নামাজ ফরজ হয়েছে। কথা বলেন ঠিক কি না? সাত বছর থেকে আপনার আমার অ্যাকাউন্টটা চালু হয়ে গেল নামাজের। এই নামাজের অ্যাকাউন্টটা আজকে আপনার বয়স চল্লিশ পঞ্চাশ ষাট, এই এতদিন পর্যন্ত এই অ্যাকাউন্টটাকে একদিনও আপনি আমি কি করলাম না, খুললাম না, দেখলাম না নামাজের অ্যাকাউন্টটা কি অবস্থা। এভাবেই চলতে আসি চলতে আসি, হঠাৎ একদিন বাড়ির সামনে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে গেছে। ও আল্লাহর গোলাম, আর দুনিয়ার জমিনে তোমার থাকা যাবে না, চলে যেতে হবে। তখন চোখটা বড় বড় করে অন্ধকার চোখ দেখে চিন্তা করতেছে, আরে পঞ্চাশ বছর এ দুনিয়ার জমিনে কাটাইলাম, আল্লাহ আমাকে সূর্যের আলো দিল, চন্দ্রের আলো পেলাম, আকাশ থেকে পানি পেলাম, জমিন থেকে খাবার পেলাম, বাড়ির পাশে আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কলা গাছ, জমির মধ্যে সরষা ধান গম যত প্রকার চাষাবাদ করলাম, সব কিছু খাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সব কিছু খাওয়াইলো, আল্লাহর সব কিছু আমল সব কিছু আমি কি করলাম, গ্রহণ করলাম। কিন্তু একটি বার আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলাম না, নামাজ পড়লাম না। এই অবস্থায় আমি দুনিয়ার জমিন থেকে আজকে বিদায় নিতেছি। মালাকুল মউত আমার বাড়ির সামনে উপস্থিত, আমার সামনে উপস্থিত। তখন মানুষ চোখ বড় বড় করে যতই কান্নাকাটি করুক, তখন কিন্তু কান্নাকাটি করে আর কোনো লাভ হবে না। কথা বলে ঠিক কি না? এই জন্য কি করতে হবে, আমল যে আপনার আমার আছে না নাই এটা খুঁজতে হবে না। মরার পরে কি শুরু হবে? আমলের হিসাব শুরু হবে, যে আমল আছে কি না। আমল যদি থাকে, ফেরেশতারা আহলান সাহলান মারহাবা বলে জান্নাতের সাথে সুড়ঙ্গ বানাই দিবে, জান্নাতের সাথে সংযোগ করে দিবে। আর যদি আমল না থাকে, পিটানি আর পিটানি, আযাব আর গজব, শাস্তি আর শাস্তি, শেষ আছে? শেষ নেই। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফরিন নার। বাবাজিরা কথাগুলো ভালো করে বুঝবেন যুবক ভাইয়েরা। কবর যদি আপনার আমার ভালো করতে চাই, কবর যদি ভালো থাকতে চাই, দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে কবরটা কারো জন্য জান্নাত হয়, কারো জন্য জাহান্নাম হয়, কথা বলে ঠিক কিনা? এই দুইটা অবস্থান হয়। যদি আপনার কবরটাকে আজকে আপনি আমি জান্নাত বানাতে চাই, তাহলে আজ থেকে আপনাকে নিয়ত করতে হবে। মসজিদের মাইক থেকে যখন আজান শুরু হয়ে গেছে, চারিদিকে একই আজান হয় কি হয় না? পৃথিবীর চারিদিকে যত মসজিদ আছে, যত আল্লাহর ঘর আছে, সব আল্লাহর ঘরের একই আওয়াজ, একই আওয়াজ, সকল আল্লাহর ঘর থেকে একই আওয়াজ দেয়। মুয়াজ্জিন সাহেব সুন্দর করে একটি আওয়াজ দেয়, হাইয়া আলাস সালাহ। দেয় কি দেয় না? কিসের জন্য আসো? নামাজের জন্য আসো। আস বলে কি বলে না? এটা কতবার জীবনে শুনেছি, হিসাব আছে আপনার আমার? প্রতিদিন আপনাকে আমাকে মুয়াজ্জিন সাহেব পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিদিন আপনাকে আমাকে ডাকতেছে, প্রতিদিন ডাকতেছে, ও আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল সুবাহান, আব্দুল মজিদ, নামাজের রক্ত হয়ে গেছে, আর তুই ঘুমাস না। নামাজের রক্ত হয়ে গেছে, আর তুই গেম খেলিস না। নামাজের রক্ত হয়ে গেছে, আর তুই কাজকর্ম করিস না। আয় আয় জলদি আয়, তাড়াতাড়ি আয়, মসজিদের দিকে চলে আয়। এরপরও আপনি আমি আল্লাহর আওয়াজকে শোনার পরও না শোনার ভান করে দুনিয়ার জমিনে চলেছি, কথা বলেন ঠিক কি না? শুনেও না শোনার কি করেছি, ভান করেছি। এই হুজুর তো আজান দিবে, ইমাম সাহেব মুয়াজ্জিন আজান দিবে, নামাজ পড়ে তো কাজে হয়ে গেছে। কিন্তু যদি আপনার আমল না ঠিক থাকে, আমলের মধ্যে সবচাইতে পাওয়ারফুল আমল হচ্ছে আপনার আমার নামাজ। আর এই নামাজের হিসাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কাল কিয়ামতের ময়দানে নেবেন। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছ থেকে যত হিসাব নেবেন, সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে সেই হিসাবটা হচ্ছে নামাজ। যেই বান্দার নামাজ ঠিক থাকবে, যেই বান্দার নামাজটা ঠিক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব আমলগুলোকে সঠিক বলে গণ্য করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যার নামাজ বাদ সব বাদ। তাহলে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত আমরা, ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়বো? কারণ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাকে হিসাব দিতে হবে। আচ্ছা বলেন দেখি, আপনারা সকলে বিবেকবান, বুদ্ধিমান, জ্ঞানবান মানুষ, আদালতের মধ্যে আপনি একটা মামলায় পড়ে গেছেন, মামলার আপনার একটা কি করতে হবে, একটা আপনার সাক্ষী লাগবে, যে সাক্ষীটা আপনার পক্ষে সাক্ষী দিলে আপনি নির্দোষ, তাহলে ওই সাক্ষী কি পরে নিয়ে যাবেন না আগে নিয়ে যাবেন? যদি আগে নিয়ে যান, এটা যদি দুনিয়ার নিয়ম হয়, আখেরাতের ময়দানে যেখানে মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ কোনো কাজে লাগবে না, তাহলে ওই জায়গায় আমার হিসাব হবে আমল প্রথম হচ্ছে নামাজ, তাহলে এটা সোজা করা লাগবে না?
এটা যদি আপনার সোজা হয়ে যায় সব আমল সোজা হয়ে যাবে। তাহলে যে কথা বলতেছিলাম, কিয়ামতের ময়দানে রব্বে কারিম আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আপনাকে আপনার পঞ্চাশ হোক, ষাট হোক, সত্তর, আশি, নব্বই, একশো, একশো বিশ, দেড়শো, যার যে হায়াত দুনিয়ার জমিনে থাকবে, এই হায়াতের হিসাবটা কি করতে হবে? নিজেকেই পেশ করে শোনাইতে হবে। আজকে বলা হয় না অমুক বিভিন্ন জায়গায় পত্রিকা পড়ে শোনানো হয়, অমুক এলাকার অমুক এত লক্ষ টাকা দিল, অমুক এলাকার অমুক এত বড় পদের, এটা বলা হয় না? এভাবে বলা হয়, বিভিন্ন কিছু বলা হয়। আবার যদি দোকানে বাকি করি আপনি আমি, দোকানের বাকির একটা লিস্ট থাকে, এটা কিনেছি, চাউল কিনেছি, ডাউল কিনেছি, বলি কি বলি না, এটা হিসাব কি থাকে? দোকানদারের কাছে থাকে। কারণ বাকি খেয়ে আসি, বাকি খেয়ে পর মাসের শেষে টাকা দিতে হয়, তখন ওগুলো দেখে দেখে কি করা হয়? ঠিক করা হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আপনাকে কি করতে হবে? আপনার পঞ্চাশ বছর ষাট বছর জীবনের হিসাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি এখন পেশ করো, তুমি কি কি করেছো, কি কি করেছো পেশ করো। যখন আপনার সামনে আপনাকে বলা হবে তুমি তোমার আমল নামা আজকে কি করো, পেশ করো, আমল নামাটা তুমি পড়ে শোনাও আমাকে। অনেক মানুষ দেখবে, চিন্তা করবে, আহারে দুনিয়ার জীবনে নামাজ তো পড়ি না, পড়ি নাই, রমজান মাস বছরে একবার এসেছে তাও রোজা রাখি নাই, হজের টাকা ছিল, সামর্থ্য ছিল, শক্তি ছিল, সব কিছু ছিল, এরপরও বিভিন্ন তাল বাহানা দিয়ে বিভিন্ন প্রকার অজুহাত দিয়ে হজে যায় নাই, জাকাত আমার উপরে ফরজ ছিল, জাকাত আমি দেই নাই। এইভাবে হিসাব করতে দেখা যাবে সব কিছু আমল তার বন্ধ ছিল, কোনো আমলই করে নাই। বান্দা আল্লাহর সামনে কি পেশ করবে, হতভম্ব হয়ে যাবে। সঙ্গে সঙ্গে বান্দা তখন বলবে, লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আরে এটা কেমন কিতাব? দুনিয়ার জমিনে কেউ আমাকে দেখে নাই, কেউ কোনো আমার হিসাব রাখে নাই, কেউ আমাকে দেখে নাই। ছোট্ট একটি গুনাহ করেছিলাম, ছোট্ট একটি গুনাহ করেছিলাম, আজকে দেখি এই আমলনামার মধ্যে এই ছোট্ট গুনাহটাও লেখা আছে। আল্লাহু আকবার। আবার দেখতেছি একটা বড় গুনাহ করেছিলাম, এই গুনাহটাও কেউ জানতো না দুনিয়ার জমিনে, এই গুনাহটাও লেখা আছে। সব কিছু যেহেতু দেখতে পাবে, সব কিছু যখন চলে আসবে তখন বান্দা আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহু আকবার। আজকে যদি আমি মাটি হয়ে যেতাম, আজকে যদি আমি মাটি হয়ে যেতাম কতই না আমার ভালো হতো। আজকে যদি আমি মাটি হয়ে যেতাম কতই না আমার ভালো হতো। কেন বলবে এই কথা জানেন নাকি? মুসনাদে আহমদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার প্রক্রিয়া শুরু করবে, বিচার শুরু হবে। আজকে অফিস আদালতে, বিভিন্ন আদালতে বিচার হয়, আসামি যিনি থাকে আসামি কাঠগড়ায় দাঁড়িয়ে থাকে, বাদী বিবাদী উকিল লড়ে কি লড়ে না? লড়ার পর যে পক্ষে থাকে, যার কি রায় হয় যার পক্ষে, যে নির্দোষ হয় সে তখন কি করে মারহাবা দেয়। কিন্তু চিন্তা করে দেখেন, কিয়ামতের ময়দানে যখন বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার করবেন, একটা শ্রেণী আপনার আমার পরিচিত আছে, একটা শ্রেণী প্রাণী, যে প্রাণীগুলো হচ্ছে আনআম, গৃহপালিত পশু। গৃহপালিত পশু কি কি থাকে? গরু থাকে, ছাগল থাকে, ভেড়া থাকে, তারপরে আপনার হাঁস মুরগি এগুলো থাকে। কিন্তু যে কথাটা এই জায়গায় বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে দুইটি ছাগল, একটা ছিল সবল, হৃষ্টপুষ্ট মোটা ছিল, দুইটি শিং ছিল, আর একটা ছিল দুর্বল। এই সবল ছাগলটা, শিংওয়ালা ছাগলটা দুর্বল ছাগলকে আঘাত করেছে। আঘাত করার কারণে দুর্বল ছাগলটা কিছুই করতে পারে নাই, কিছুই বলতে পারে নাই, কারণ তার গায়ে কি ছিল না, শক্তি ছিল না। কথা বলে ঠিক কি না? কিন্তু কিয়ামতের ময়দানে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, সকল বিচারকের বড় বিচারক কে বলেন দেখি? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ন্যায় বিচারক, সবচাইতে বড় বিচারক, সবচাইতে ইনসাফকারী আল্লাহ পাক রব্বুল আলামিন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুর্বল ছাগলকে বলবে সবল বানাই দিয়ে, তার শিং বানাই দিয়ে, আর সবলকে দুর্বল বানাই দিবে। দিয়ে সবলকে দুর্বলকে বলবে, সবলকে তুমি কি করো, আঘাত করো, তোমাকে দুনিয়ার জমিনে যেটা আঘাত করেছিল আজকে তুমি আঘাত করো। দুর্বল যখন সবলকে আঘাত করবে, আঘাত করার পর হিসাব যখন বরাবর, অর্থাৎ আর কোনো কি নাই, অজুহাত নাই, আর কোনো মামলা নাই, যখন সমান হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদের বিচার শেষ করার পর তাদেরকে মাটি বানিয়ে দিবে। ওই সময় কিয়ামতের ময়দানে যাদের আমল নামা থাকবে না, যাদের আমল থাকবে না, যাদের আমল নাই, জাহান্নামে তাদের এক হিসাব হয়ে গিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। এই বিচার দেখে, এই বিচার ফায়সালা দেখে তখন তারা আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহু আকবার। আজকে যদি আমি মাটি হয়ে যেতাম এদের মতো বিচার ফাইসালা হয়ে, আমার কতই না ভালো হতো। ওই অবস্থাকে আপনার আমার জন্য হবে? আপনার আমার জন্য হবে না। আপনার আমার জন্য কি হবে? অবস্থান দুইটা। মৃত্যুর পরে অবস্থান কয়টা? দুইটা। এক হচ্ছে ইল্লিন, ভালো জায়গা। দুই নম্বর হচ্ছে সিজ্জিন, খারাপ জায়গা। তাহলে মৃত্যুর পরে আপনার অবস্থা কয়টা হবে? দুইটা হবে, ইল্লিন অথবা সিজ্জিন। ইল্লিনে যদি আপনি আমি যেতে চাই, তাহলে কি সারাদিন ভবগুরু হয়ে ঘুরলে হবে? আজান হবে, নামাজে যেতে হবে। রোজা আসবে, রোজা রাখতে হবে। হজ ফরজ, হজে যেতে হবে। জাকাত ফরজ, জাকাতে যেতে হবে। এইভাবে যত নেক আমল আছে সব নেক আমল আপনাকে শেষ করতে হবে। করতে হবে কি হবে না? তাহলে যে কথা বলতেছিলাম যে নিজের আমল নামা নিজে আপনাকে কি করতে হবে? পড়ে শোনাইতে হবে। এই জন্য আজ থেকে নিয়ত করতে হবে, এই আমল তো আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টগুলো খুঁজে দেখতে হবে। খুঁজে দেখতে হবে কি হবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য আজও কি করে মদিনায় শুয়ে কান্দে কি কান্দে না বলেন দেখি? গুনাহগার উম্মতের জন্য কান্দে। আর আপনি আমি কি করি? রং তামাশায় মেতে জীবনটাকে কি করতেছি? নষ্ট করতেছি। রং তামাশায় কি করতেছি? মেতে নিজের জীবনটাকে নষ্ট করতেছি। দিন রাত নবী আপনার জন্য কাঁদতেছে। তাহলে যে কথা বলতেছিলাম, নিজের আমল নামা নিজেকে আপনাকে কি করতে হবে? শোনাইতে হবে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বল, বান্দা আজকে তুমি তোমার আমল নামা তুমি কি করো, নিজেই পড়ে শোনাও। তোমার আমল।